আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। স্ক্রিনে আপনারা যে গুলতিটা দেখতে পাচ্ছেন, চমৎকার এই গুলতি নিয়ে আমি দু একটা কথা বলবো। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই মুহূর্তে আমার হাতে যে গুলতিটা দেখতে পাচ্ছেন এটা মূলত স্টেনলেস স্টিলের একটা গুলতি। গুলতির মেজারমেন্ট হলো 8 সেন্টিমিটার। এই কর্নার টু এই কর্নার হলো 8 সেন্টিমিটার, ভিতরের ইউ শেপটা হলো আপনার 4 সেন্টিমিটার। এই গুলতিতে আপনারা 2 সেন্টিমিটারের রাবারগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। গুলতির মূল যে বডিটা দেখতে পাচ্ছেন, এই যে মূল যে বডিটা, এটা স্টেনলেস স্টিল। আর আপনারা জেনে থাকবেন স্টেনলেস স্টিল কখনো জং ধরে না বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। আর গুলতির গ্রিপ মানে হ্যান্ড গ্রিপটা শক্তিশালী করার জন্য এখানে একটা ফাইবার বডি অ্যাড করা আছে। আর গুলতিতে কিন্তু কোড অ্যাড করা আছে। এই কোড নিয়ে অনেকেই বিভ্রান্ত ছড়াইছে, আসলে এটা কোনো কথাই না। আমি আগে গুলতি সম্পর্কে বলি, তারপর স্টেপ বাই স্টেপ আমি পুরোটা বলবো। গুলতির সাথে আপনারা পাচ্ছেন টার্গেট পয়েন্ট, লেজার লাইট এবং একটা প্রিসাইজ ব্র্যান্ডের রাবার। আর যারা অর্ডার করবেন, শুধু এই গুলতির ক্ষেত্রে একটা অফার থাকবে, যারা অর্ডার করবেন তাদেরকে এক্সট্রা একটা রাবার ফ্রি দিয়ে দেবো আমি। অবশ্যই সেটাও প্রিসাইজ ব্র্যান্ডের হবে ইনশাল্লাহ। চেষ্টা করব ভালো কিছু একটা দেওয়ার। আর এই গুলতিটার ওয়েট কিন্তু অনেক, অ্যাবাউট 250 গ্রাম। এটা অনেক হ্যাভি গুলতি, হ্যান্ড গ্রিপটাও অনেক দুর্দান্ত। হ্যান্ড গ্রিপটা ভালো কেন বললাম, আর যেসব গুলতি মূলত একটু মোটা টাইপ হয়, মানে এদিকে ওয়াইডে একটু মোটা হয়, সেসব গুলতি ধরে অনেক কমফোর্টেবল। এটা দেখেন আমি ধরছি, হাতের ভিতরে একদম আনাচে কানাচে এটা গ্রিপ হয়ে গেছে। আর এটাতে ধরে অনেক কমফোর্টেবল, যে কোনো রাবার আপনারা খুব সুন্দরভাবে লাগাইয়া এগুলো টানতে পারবেন। আর যার ফলে আপনাদের হাতে কোনো ব্যথা বা অন্য কোনো অসুবিধা সৃষ্টি হবে না। তো গুলতি ব্যাপারে অনেকেরই একটা ভুল ধারণা থেকে থাকে লেজার লাইট নিয়ে। ভাই লেজার লাইট ছাড়াও কিন্তু টার্গেট হয়, টার্গেট পয়েন্ট ছাড়াও টার্গেট হয়, লেজার লাইট ছাড়াও টার্গেট হয়। অনেকে বলবেন যে ভাই কী করে, তো আপনারা যদি এটা খুলে ফেলে দেন, এখানে আপনারা টার্গেট করেন হলো এটা দিয়ে, ঠিক আছে। তো আপনারা যদি এটা খুলে ফেলে দেন সেক্ষেত্রে কী হবে, গুলতির যে কর্নারটা আছে কর্নার দিয়ে টার্গেট করতে পারবেন। এই যে এখানে এক্সট্রাভাবে টার্গেট কিট দেওয়া আছে, আপনারা যদি ওইটা ফলো না করেন, এখানে দেখেন নাম্বার দেওয়া আছে 1 2 3 4 5 6, আপনারা এখানে দেখেও টার্গেট করতে পারবেন। তো মূলত টার্গেট করার জন্যে আপনার laser light, target point, water level এগুলো এক্সট্রা কোনো প্রয়োজন হয় না, পুরোটাই ডিপেন্ড করে নিজের স্কিলের উপরে। আপনার স্কিল যদি সুন্দর হয়, ভালো হয়, আপনি খুব সুন্দর করে দুর্দান্তভাবে এগুলো প্র্যাকটিস করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই এগুলো রেঞ্জ কীরকম। রেঞ্জ যদি বলি, আপনি যদি প্রো শুটার হন সেক্ষেত্রে আপনি 100 ফিটে অনায়াসে প্র্যাকটিস করতে পারবেন। এই সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক প্র্যাকটিস ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এটার প্রাইসটা থাকবে 1200 টাকার আশেপাশে। আর এগুলো গুলতি আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। তবে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা, এটা সম্পূর্ণ আগে দিতে হবে। বাকি প্রোডাক্টের টাকা, বাকি যত টাকার প্রোডাক্ট নেন না কেন, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। অনেকেই বলতে পারেন যে ভাই কুরিয়ার খরচ আগে দিলে অনেকেই ব্লক করে দিয়েছে, ব্লক করে দেয়, নানান কিছু বলেন।
তাদেরকে বলবো ভাই, আমার ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে আমি আমার লিঙ্ক দিয়ে দেবো পেজের। দেখার পরে যদি ভালো মনে হয় দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর যাদের বিশ্বাস হবে না তারা ভাই প্লিজ নক করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যেটা আমার হলো Facebook page Bd slingshot king, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি চাইলে ভিজিট করতে পারবেন। অর্ডার করার আগে হলেও একটা বারের জন্য হলেও আমার ফেসবুক পেজটা আগে ভিজিট করবেন, দেখে ভালো লাগলে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর এখন আসি কোডের ব্যাপারে। চায়নারা অ্যাপেলের মতো প্রোডাক্ট কপি করে, আর তো এগুলো কোড আসলে বিভিন্ন সেলারের একটা কোড, আমি এটা বলে থাকি। তো কোড দিয়ে কখনো অরিজিনাল ডুপ্লিকেট যাচাই করা যায় না। এখন যে কোম্পানি যেভাবে প্রোডাক্টটা সেল করে তাদের প্রোডাক্ট যেন তারা আইডেন্টিফাই করতে পারে, যার জন্য তারা কোডগুলো ইউজ করে থাকে। তো এটা একটা বেস্ট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির গুলতি, যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পরিশেষে একটাই কথা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।